আসলে এটি কোনো ইউরোপ বা আরব কান্ট্রিতে নয়, এটি হচ্ছে আমাদের বাংলাদেশেরই সৌন্দর্যের মধ্যে একটি ব্রিজ হচ্ছে, সেটি হচ্ছে এলিফ্যান্ট রোড এক্সপ্রেস। আর এই ব্রিজটি দিয়ে কেউ না চললে তা বুঝতে পারবেন না যে আসলে কতটা সৌন্দর্য এই এলিফ্যান্ট রোডটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। অর্থপর সব ব্যাগ গুছানো আর কার্টুন বাঁধা সব কিছু অলমোস্ট শেষ।
আর এখানে হয়তো বা অনেকে জানেন না যে আসলে কোথায় যাচ্ছি। আর বিশেষ করে আজকে আমি আমার প্রিয় মাতৃভূমি আর প্রিয় দেশ ছেড়ে বিদায় নিতে হচ্ছে ওই দূরপ্রবাসে।
আর এদিকে এলাকার বড় ভাই এবং চাচা চাচিরা সবাই আমাদেরকে বিদায় দেওয়ার জন্য অপেক্ষা করছে।
আর আরেকটা কথা না বললেই নয়, যত ভাই বন্ধুরাই তার প্রিয় মাতৃভূমি এবং তার বাবা মাকে রেখে এই দেশ রেখে বিদায় নিয়েছে, তারা কিন্তু কম দুঃখে কিন্তু এই দেশ থেকে বিদায় নেয় নাই। আর বিশেষ করে পুরুষ মানুষের নিজের বলতে কোনো কিছু হয় না, পুরুষ মানুষের নিজের ঘর বাড়ি বলতে, নিজের স্থায়ী ঠিকানা বলতে কোনো কিছুই নাই। আর এই কথাটা বলার একমাত্র কারণ হচ্ছে যে আমি আমার নিজের বাবা এবং ভাইদেরকে দেখছি, আসলে তারা সারা জীবন ইনকাম করে, তারা সারা জীবনই উপার্জন করে গেছে, কিন্তু তাদের নিজের জন্য আজ পর্যন্ত তারা কিছুই করে নাই। যা করছে ফ্যামিলির জন্যই করছে, আমাদের জন্যই করছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আলহামদুলিল্লাহ, যে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে অনেক ভাই বন্ধুরা যারাই আছে তারা হয়তোবা তার ফ্যামিলি প্রিয় মাতৃভূমিকে রেখে এই দেশ থেকে বিদায় নিতে হয়, তবে আমি আমার ফ্যামিলি নিয়ে এই দেশ থেকে বিদায় নিচ্ছি। দিকে খারাপ লাগলেও আর একটা দিকে খুবই ভালো লাগছে। আর খারাপ লাগার বিষয়টি আমি আগে বলি, খারাপ লাগাটা হচ্ছে নিজের মাতৃভূমি এবং নিজের ঘর বাড়ি রেখে তবে এই দেশ পাড়ি দিয়ে প্রবাস জীবনে পাড়ি দিতে হচ্ছে। ভালো দিকটা হচ্ছে যে যেখানে পাড়ি দিচ্ছি ওইখানেও আমার বাবা এবং ভাইয়েরা রয়েছে, যার কারণে এতটা খারাপ লাগছে না। আর সাথে তো মা ভাই তো দুজন তো রয়েই আছে, যার কারণে ভিতরে এরকম কষ্ট লাগছে না। শুধু একটা দিকে খারাপ লাগছে যে নিজের মাতৃভূমি আর ঘর বাড়ি রেখে সব কিছু ফেলেই এই দেশ থেকে বিদায় নিতে হচ্ছে, শুধু এই বিষয়টাই খারাপ লাগছে। তো সবাই দোয়া করবেন যেন আবার যেন সাকসেসলি হয়ে যেন এই নিজের প্রিয় মাতৃভূমিতে যেন ফিরে আসতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা হচ্ছে যে যদি কারোর সাথে কোনো অন্যায় অপরাধ বা ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই নিজের আপনজন ভেবে ক্ষমা করে দিবেন। তো যাক, অনেক কথা বলে ফেলছি। আর আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতেই যাচ্ছি। আর আমরা যার জন্য ভয়ে সকাল সকাল বের হয়ে গেছি, আর সেটার কোনো ভয় নাই, কারণ আমাদের ফ্লাইট ছিল দুপুরে। আর আমরা সকাল সকালই বাসা থেকে বের হয়ে গেছিলাম প্রায় সাতটার দিকে। আর আমরা অলমোস্ট এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। আর তেমন কোনো রাস্তাঘাটের সমস্যাও ছিল না আজকে। তো আর আজকে আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না, জ্যামজটের বিষয়ে আলাপ আলোচনা করতে চাই না, কারণ এটি একটি পুরনো কথা আর আমি পুরনো কথা আবার তুলে ধরতে চাই না। তো অর্থপর চলে আসলাম এয়ারপোর্টের রোডে, আর খুবই সন্নিকটে চলে আসছি। আর বেশিক্ষণ হয়তো বা লাগবে না, যেহেতু বাসা থেকে সাতটা বাজে রওনা দিছি, এখন প্রায় সাড়ে নটা বাজে, আড়াই ঘন্টার মতো লাগছে যেহেতু শহর দিয়ে আসছি। আর হয়তো বা তিনশো ফিট দিয়ে আসলে আরও ফার্স্ট টাইম আসতে পারতাম, তবে ড্রাইভার ভাই যেদিক দিয়ে নিয়ে আসছে আমরা ওই দিক দিয়ে আসছি। আমাদেরকে জিজ্ঞাসা করছিল, আমরাও তার তার সাথে সহমত দিছি যে যেদিক দিয়ে ইচ্ছে সেদিক দিয়ে যান, সময় তো অনেক আছে, আমাদের কোনো প্রবলেম নাই। আর একটা কথা ভিতরে ভিতরে খুবই খারাপ লাগছিল যে নিজের দেশ ছেড়ে চলে যাচ্ছি।
কবে না কবে এই দেশে ফিরি বলা যায় না। যাক, আল্লাহ সাল্লাহ কোটি শুকরিয়া, অনেক চেষ্টার পর এই দেশ থেকে বিদায় নিতে হচ্ছে। আর একটা কথা হচ্ছে যে আমি মূলত প্রায় দু তিন বছর যাবৎ ইউরোপে যাওয়ার জন্য বিভিন্নভাবে ট্রাই করছি। আমার বাবাও বিভিন্নভাবে ট্রাই করছে, আমার বড় ভাইও বিভিন্নভাবে ট্রাই করছে। তবে যেখান দিয়ে ট্রাই করছে সেখান দিয়েই আমার বাবা মায়ের সাথে অনেকে প্রতারণা করছে। তো এই বিষয়ে একসময় আপনাদেরকে লাইভে এসে সব কিছু বিস্তারিত শোনাবো যে আসলে মানুষ কতটা জঘন্য হলে আসলে মানুষের সৎ পথের ইনকাম, সৎ পথের হালাল পথের টাকা মেরে খেতে পারে। ওই বিষয়টা আমি একসময় আপনাদেরকে শোনাবো। তো যা কথা বলে চলে আসছি এয়ারপোর্টে, আর আমরা মূলত এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব। তো যাক, শুরুটা যেহেতু ভালো ছিল, আশা করা যায় শেষ পর্যন্ত ভালোই থাকবে, আর তেমন কোনো প্রবলেম হবে না আশা করি। আর এখন আমরা এই মুহূর্তে চলে যাব পার্কিংয়ে, কারণ আমাদের হাতে দীর্ঘ আরও অনেক সময় বাকি আছে। এখন প্রায় বাজে মাত্র সাড়ে নটা, আর আমাদের ফ্লাইট ছিল দুপুর আড়াইটা বাজে। আরও অনেক সময় বাকি আছে। আমরা যদি তিন ঘন্টা আগেও ভিতরে ঢুকে যাই তাহলে আমাদের কোনো সমস্যা হবে না তেমন। যাক, আমরা এখন পার্কিংয়ে চলে যাচ্ছি, কারণ আমাদের হাতে দীর্ঘ অনেক সময় বাকি আছে আরও। আরেকটা দিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন তো, এখানে কেন মানুষ অপেক্ষা করতেছে। আসলে আমি একটা কথা বলি, কেউ কিছু মনে করেন না। আসলে মানুষ যখন জেল থেকে বের হয়, তার আত্মীয় স্বজন যেভাবে তাদের জন্য অপেক্ষা করে, ঠিক সেম টু সেম প্রবাস জীবনটা এরকম। আসলে প্রবাসে যারা থাকে তারা জেলের থেকে কোনো অংশে কম দুঃখে ওই দুর্বাবাসে থাকে না। তো আত্মীয় স্বজনরা ঠিক এভাবে অপেক্ষা করছিল তাদের আপনজনরা কখন এখান থেকে বের হবে। তো যাক, পার্কিং থেকে আমরা এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম, কারণ চেকিং কখন খুলে ফেলে বলা যায় না। আর এদিকে মা ভাবি ওনাদেরকে বুঝিয়ে দিয়ে যাচ্ছিল, কারণ যেহেতু দেশে ভাবিকে রেখে যাচ্ছি তাই ওনাকে একটু বোঝাচ্ছিল। আর আমরা মূলত চেকিং খুলে ফেললে আমরা ভিতরে প্রবেশ করব। তো অলমোস্ট চেকিং খুলে ফেলছে। আর এদিকে আমার মামা আমাদের লাগেজগুলো নিয়ে সামনে এগোচ্ছিল, আর আম্মু ভাবি দুজনে কান্না করছিল। যাক, আলহামদুলিল্লাহ সহি সালামতে ভিতরে ঢুকে গেছি। আর এবার আমাদের মাল সামানাগুলো বুকিংয়ে দিয়ে দিব। তো বুকিং শেষ হলে আমরা এখন চলে আসবো ইমিগ্রেশনে। তো বুকিং কমপ্লিট, এবার ইমিগ্রেশনে চলে আসছি। আর এদিকে ইমিগ্রেশনের অফিসার আমার ছোটো ভাইয়ের সাথে একটু মজা করছিল, একটু হাসাহাসি করছিল, কি বিষয় নিয়ে আমি বলতে পারছি না। তো যাক, ওনাদের চেকিং, ওনাদের ইমিগ্রেশন কমপ্লিট, এবার আমার ইমিগ্রেশন আলহামদুলিল্লাহ কমপ্লিট। এবার আমরা ওয়েটিং রুমে বসে থাকবো, কারণ আমাদের বিমান এখনও আসেনি। অনেকক্ষণ যাবৎ বসে থাকার পর ভালো লাগছিল না, তাই ভাবলাম ভিতরে একটু হাঁটাহাঁটি করি আর ভিতরটা একটু ঘুরে দেখি এয়ারপোর্টের ভিতরে যে আসলে ভিতরটা কীরকম। বিশেষ করে ভিতরে এত বড় শপিং মল রয়েছে যা আমি আসলেই বুঝতাম না বা জানতামও না। আমি যেহেতু আসছি ফার্স্ট টাইম, তাই একটু হেঁটে হেঁটে দেখছিলাম যে আসলে ভিতরে শপিং মলটা কীরকম হতে পারে। আসলে এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না, এখানে চুড়ি থেকে শুরু করে মেয়েদের কসমেটিক পর্যন্ত সব কিছুই পাওয়া যায়। ভিডিওটা আর বড় করতে চাই না, আজকে ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরের পার্ট সেকেন্ড ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।